বেলকুচি প্রেসক্লাব এর নামে আনন্দ মেলা বন্ধের দাবিতে স্মারকলিপি প্রদান করেছেন আলেম ওলামা। আমাদের প্রতিনিধি মোহাম্মদ রানা বেলকুচি সিরাজগঞ্জ থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
এবং মেলার এই অশ্লীল অশ্লীলতা এবং বেহায়াপনা যে কাজকর্ম চলছে এগুলো অনতিবিলম্বে বন্ধ করতে হবে এবং এই বেলকুচির জমিনে আর কোনোদিন যেন এই ধরনের বেহায়াপনা, অশ্লীলতা এবং মদ জুয়ার পরিবেশ না হয়।
সিরাজগঞ্জ বেলকুচি জুলাই আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে বেলকুচি প্রেস ক্লাবের আয়োজনে চলছে মাসব্যাপী আনন্দ মেলার নামে চলছে অশ্লীল নৃত্য, গানবাজনা, প্রবেশ টিকিটের বাণিজ্য ও লটারি নামক জুয়া। এতে যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এমন অভিযোগ তুলে বেলকুচি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরিন জাহান এর নিকট স্মারকলিপি প্রদান করেন বেলকুচি আলেম ওলামাগণ।
বেলকুচি ওলামা পরিষদের একমাত্র দাবি তাহলে এই বেলকুচির জমিনে অন ইসলামিক কোনো কর্মকাণ্ড চিরতরে বন্ধ হয়ে যাওয়া। আমরা প্রশাসন, প্রশাসক এবং তৌহিদি জনতা এবং মিডিয়া ব্যক্তিত্ববর্গ সকলের নিকটে আমরা সহযোগিতা কামনা করছি।